ঝালদার হুসেন্ডি গ্রামে ওয়াকফ বিল বাতিলের দাবিতে জামা মসজিদের পক্ষ থেকে একটি মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে গ্রামবাসীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন এবং তারা দাবি তোলেন যেন কেন্দ্রীয় সরকার বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল অবিলম্বে প্রত্যাহার করে নেয়। এই মানববন্ধনে বক্তারা বলেন, বিলটি ধর্মীয় সংখ্যালঘুদের সম্পত্তির উপর হস্তক্ষেপ করার সুযোগ করে দিচ্ছে এবং এটি সংবিধান বিরোধী। তারা আরও জানান, এই বিলের ফলে বহু মসজিদ, কবরস্থান ও ধর্মীয় প্রতিষ্ঠান বিপদের মুখে পড়বে। হুসেন্ডি ছাড়াও ঝালদা এলাকার কান্টারি ও বাগান্ডি গ্রামেও এই কর্মসূচি পালন করা হয়। প্রতিবাদী জনতা শান্তিপূর্ণভাবে তাদের বক্তব্য প্রকাশ করেন এবং সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য এই কর্মসূচি পালন করেন।
আজকে জুম্মার দিনে, শুক্রবার দিনে কেন্দ্রীয় সরকার ওয়াকফ সংশোধনী যে বিল পাশ করেছে, সেই বিলের বিল বাতিলের দাবিতে হুসেন্ডি জামা মসজিদের সাথে সাথে ঝালদা এলাকার কাঁটাডি, বাগানডি এবং অন্যান্য গ্রামে প্রতিবাদ স্বরূপ কেন্দ্রীয় সরকারের যে বিল সম্পর্কে যে চিন্তাভাবনা, তার প্রতিবাদ স্বরূপ মুসলিম পার্সোনাল ল বোর্ডের আদেশ অনুসারে মানব মানববন্ধন কর্মসূচি পালন করা হলো, যেখানে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করলেন এবং খুব শান্তিপূর্ণভাবে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হলো। এবং এর মধ্য দিয়ে আমরা কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন করতে চাই যে বিলটি যাতে অবিলম্বে প্রত্যাহার করা হয়। এই বিল সম্পূর্ণরূপে ইসলাম ধর্মের উপর, মুসলিমদেরকে লক্ষ্য করে ইসলাম ধর্মের উপর আঘাত করা হয়েছে। তার প্রতিবাদেই আজকের এই মানববন্ধন কর্মসূচি।
आज हम तुम्हारे साथ हैं।